নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের এখানে হেলথ ওয়ার্কার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হেলথ ওয়ার্কার পদে নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে পদ হলো HHW, অর্থাৎ তোমাদের এখানে অনারারি হেলথ ওয়ার্কার পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এছাড়াও এই পোস্টে আবেদনের শেষ তারিখ হলো 29/2/2024, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের 29 তারিখের মধ্যে তোমাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। এবং এই পোস্টে আবেদনের যোগ্যতা লাগছে তোমাদের মাধ্যমিক পাস। শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এবং আমি এই ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কিত আরও যা কিছু বিস্তারিত তথ্য সব কিছু ডিটেলসে আলোচনা করেছি, যেমন তোমাদের বয়স কত লাগছে বা কী কী ডকুমেন্টস প্রয়োজন বা কোথায় কীভাবে আবেদন করতে হবে, সব কিছু আমি ডিটেলসে আলোচনা করেছি। তাই প্রপার ইনফরমেশান পাওয়ার জন্য ভিডিওটা অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম সরকারি ও বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে যাবো এবং সেখান থেকে আমরা নোটিশটা ডাউনলোড করব। নেক্সট আমি দেখে দেবো সমস্ত কিছু বিস্তারিত তথ্য। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট। আমি এখানে দেখিয়ে দিচ্ছি নোটিশটি কীভাবে ডাউনলোড করবো। এখানে তোমাদের দেওয়া আছে যে এনগেজমেন্ট, এখানে তোমাদের 118টা পদে নিয়োগ করা হবে এবং তোমাদের যে পোস্ট তার নাম হলো অনারারি হেলথ ওয়ার্কার, HHW পদে তোমাদেরকে নিয়োগ করা হবে। আমি এখানে নোটিশটি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল নোটিশ। প্রথমে দেওয়া আছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতা। এখানে তোমরা দেখিয়ে দেবো কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। যেমন দেওয়া আছে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান is মাধ্যমিক পাস, অর্থাৎ শুধুমাত্র যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো, আর কোনো যোগ্যতার প্রয়োজন নেই, শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। আমি নেক্সট তোমাদের দেখিয়ে দেবো তোমাদের কী কী ডকুমেন্টস প্রয়োজন এই পোস্টে আবেদন করার জন্য। এখানে দেওয়া আছে একদম নিচের দিকে যে কী কী ডকুমেন্টস তোমাদের এখানে প্রয়োজন। যেমন এখানে লাগছে তোমাদের প্রথমে আছে age proof certificate. Age proof certificate হিসেবে তোমাদের লাগছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা মাধ্যমিকের পাস সার্টিফিকেট, যে কোনো একটা দিলে তোমাদের এজ প্রুফ সার্টিফিকেট হিসেবে ডকুমেন্টস দেওয়া হয়ে যাচ্ছে। নেক্সট আছে তোমাদের রেসিডেন্সিয়াল অ্যাড্রেস প্রুফ, অর্থাৎ তোমাদের যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সেই হিসেবে তোমাদের লাগছে আধার কার্ড বা ভোটার কার্ড বা রেশন কার্ড, যে কোনো একটা দিলে তোমাদের কিন্তু কাজ হয়ে যাবে। নেক্সট আছে তোমাদের 3 নম্বরে মার্কশিট অর ইকুইভ্যালেন্ট মার্কশিট, অর্থাৎ তোমাদের মাধ্যমিকের মার্কশিটের জেরক্স এখানে দিতে হবে। নেক্সট তোমাদের caste certificate of SC, ST, OBC A বা OBC B, যে কোনো একটা তোমাদের এখানে কিন্তু কাস্ট সার্টিফিকেট তোমাদের জমা করতে হবে যদি থেকে থাকে। তারপরে নেক্সট আছে জেনারেল যারা, তারাও কিন্তু আবেদন করতে পারবে। SC, ST, OBC হলে তোমাদের আলাদা সুবিধা থাকছে, কিন্তু জেনারেল যারা তারাও আবেদন করতে পারবে এই পোস্টের জন্য। নেক্সট আছে তোমাদের ম্যারেজ সার্টিফিকেট বা Voter card, ration card, Aadhaar card, যে কোনো একটা যেখানে তোমাদের হাজব্যান্ডের নাম উল্লেখ করা থাকবে, সরি, সেরকম একটা কোনো সার্টিফিকেট দিতে হবে। ম্যারেজ সার্টিফিকেট অথবা ভোটার আইডি কার্ড বা রেশন কার্ড বা আধার কার্ড বা যে কোনো একটা সার্টিফিকেট যেখানে তোমাদের হাজব্যান্ডের নাম উল্লেখ করা থাকবে। 6 নম্বর পয়েন্টে দেওয়া আছে যে যারা ডিভোর্স ক্যান্ডিডেট, যদি কোনো ডিভোর্স ক্যান্ডিডেট হয়ে থাকে তাহলে কিন্তু তার জন্য কোর্টের থেকে তোমাদের ডিভোর্সের সার্টিফিকেট পেপার লাগবে। বা যদি কেউ উইডো হয়ে থাকে, অর্থাৎ যদি কোনো ক্যান্ডিডেট বিধবা হয়ে থাকে, তার কিন্তু ডেথ সার্টিফিকেট অফ হাজব্যান্ড, অর্থাৎ স্বামীর যে মৃত্যু সার্টিফিকেট, সেই সার্টিফিকেট কিন্তু জমা করতে হবে। তো এই হলো তোমাদের ডকুমেন্ট সম্পর্কিত তথ্য, তোমাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো। নেক্সট দেখে দেবো তোমাদের কীভাবে আবেদন করবে এই পোস্টের জন্য। যেমন এখানে দেওয়া আছে যে the eligible candidates are requested to submit online application through KMC website. তোমাদের এখানে ওয়েবসাইট দেওয়া আছে www.kmcgov.in। এই ওয়েবসাইট থেকে তোমাদেরকে আবেদন করতে হবে এবং সেটা তোমাদের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন হবে, কোনো অফলাইনের মাধ্যমে কিন্তু অ্যাপ্লিকেশন জমা করা যাবে না। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন প্রক্রিয়া জমা করতে হবে এবং সেটা তোমাদের 9/2/2024 থেকে 29/2/2024 এই তারিখের মধ্যে তোমাদেরকে আবেদন করতে হবে। নিচে দেওয়া আছে তোমরা কীভাবে আবেদন করবে। যেমন দেওয়া আছে log in to the KMC website www.kmcgov.in। এই ওয়েবসাইটে তোমাদেরকে প্রথমে লগ ইন করতে হবে। তারপর দেওয়া আছে then click on the option external user log in at lower menu bar. এখানে তোমাদের যে এক্সটার্নাল ইউজার লগ ইন, এই জায়গায় তোমাদের এখানে ক্লিক করতে হবে। তারপর তোমাদের এখানে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তোমাদের নিজেদের নামে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করার পর তোমাদেরকে আবার কিন্তু সেখানে লগ ইন করতে হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে ওটিপি দেওয়ার পর। নেক্সট তোমাদের একটা অপশান আসবে বা তোমাদের একটা জায়গা আসবে, সেখানে তোমাদের রিক্রুটমেন্ট অপশান থাকবে। সেখানে তোমাদের রিক্রুটমেন্ট বারে মেনু বারে ক্লিক করার পর তোমাদের যে অ্যাপ্লিকেশান ফর্মটা আসবে সেই অ্যাপ্লিকেশান ফর্মটা তোমাদের সঠিকভাবে ফিল আপ করতে হবে। তোমাদের যে সমস্ত সাপোর্টিং ডকুমেন্টস বললাম সেই সমস্ত ডকুমেন্টস তোমাদের এখানে আপলোড করতে হবে। Otherwise the application will not be consider, অর্থাৎ তোমাদের তাছাড়া কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম ক্যান্সেল করে দেওয়া হবে। অর্থাৎ তাহলে তোমাদের অ্যাপ্লিকেশান কীভাবে করবে, তোমাদের প্রথমে লগ ইন করতে হবে, তারপর তোমাদের যে আইডি পাসওয়ার্ড সেটা তোমাদের দিতে হবে। আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করার পর তোমাদের আবার লগ ইন করার পর সমস্ত যে ফর্ম সেটা তোমাদের ক্লিয়ারলি ডিটেলসে ফিল আপ করার পর তোমাদের যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন সেই সমস্ত ডকুমেন্টস তোমাদের আপলোড করতে হবে। এবং তোমাদের যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে তোমাদের হেল্পলাইন নম্বর দেওয়া আছে 22269909, এই নাম্বার তোমরা কল করতে পারো, বা তোমাদের টোল ফ্রি নম্বর দেওয়া আছে 18003453375। এই টোল ফ্রি নাম্বারে তোমরা কল করে কিন্তু তোমাদের যদি কোনো প্রবলেম হয়ে থাকে ফর্ম ফিল আপ করার সময় সেটা তোমাদের জানাতে পারো এই নাম্বারে। কথা আছে নেম অফ the post, অর্থাৎ এই পোস্টের নামটা কি। এখানে দেওয়া আছে অনারারি Health Worker, অর্থাৎ তোমাদের HHW এই পোস্টে তোমাদের বা এই পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এবং তোমাদের নম্বর অফ ভ্যাকেন্সিস, অর্থাৎ তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 118টার মতো। এবং এজ অর্থাৎ বয়স তোমাদের লাগছে 30 থেকে 40 বছরের মধ্যে। এটা তোমাদের শুধুমাত্র যারা ইউআর ক্যাটাগরি তাদের জন্য, যারা ইউআর ক্যাটাগরি তাদের জন্য বয়স লাগছে 30 থেকে 40 বছরের মধ্যে।
এবং যদি in case SC, ST, OBC A বা OBC B ক্যাটাগরির মধ্যে হয়ে থাকো, তাহলে যে লোয়ার এজ লিমিট দেওয়া হয় সেটা তোমরা পেয়ে যাবে। অর্থাৎ তাদের ক্ষেত্রে বয়স লাগছে 22 বছর থেকে 40 বছরের মধ্যে। অর্থাৎ যারা SC, ST, OBC A বা OBC B সে সমস্ত ক্যাটাগরি বা সে সমস্ত ক্যান্ডিডেটের জন্য বয়স লাগছে 22 থেকে 40 বছরের মধ্যে। এবং যারা UR category, অর্থাৎ এই সকল ক্যাটাগরি বা এই সকল কাস্ট ছাড়া যে সমস্ত অন্যান্য ক্যাটাগরি বা জেনারেল বা UR বলতে পারো, আনরিজার্ভ, তাদের জন্য বয়স লাগছে 30 থেকে 40 বছরের মধ্যে। তো এই হলো তোমাদের বয়স সম্পর্কিত তথ্য এবং টোটাল ভ্যাকেন্সি রয়েছে তোমাদের 118টার মতো। এবং পরবর্তীতে রয়েছে তোমাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন। যেমন প্রথমেই দেওয়া আছে only women candidates who are married অথবা উইডো অথবা ডিভোর্স আর এলিজিবল। অর্থাৎ যে সকল মহিলারা ম্যারেড এবং উইডো এবং ডিভোর্স, তারাই শুধুমাত্র কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং যারা অ্যাপ্লিক্যান্ট, যে সমস্ত অ্যাপ্লিক্যান্ট বিবাহিতা, তাদের জন্য ম্যারেজ সার্টিফিকেট লাগবে বা ভোটার আইডি কার্ড বা রেশন কার্ড বা আধার কার্ড, যেখানে তার স্বামীর নাম উল্লেখ করা থাকবে। এবং যদি কোনো কারণে যদি উইডো হয়ে থাকো ক্যান্ডিডেট, তাহলে তার কিন্তু ডেথ সার্টিফিকেট অফ হাজব্যান্ড, অর্থাৎ স্বামীর মৃত্যু শংসাপত্র কিন্তু জমা করতে হবে। বা যারা ডিভোর্স তাদের জন্য কিন্তু ওই অনারেবল কোর্টের যে ডিভোর্স সার্টিফিকেট, সেই সার্টিফিকেট কিন্তু জমা করতে হবে। তোমার দ্বিতীয়ত দেওয়া আছে যে residential address must be within Kolkata Municipal Corporation area, অর্থাৎ তোমাদের রেসিডেন্সিয়াল কিন্তু অবশ্যই কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এরিয়ার মধ্যে কিন্তু তোমাদেরকে হতে হবে। এবং তোমাদের এখানে মান্থলি যে বেতন, মান্থলি বেতন দেওয়া থাকছে 4500 টাকার মতো। তোমাদের এইটা তোমাদের মান্থলি বেতন পেয়ে যাচ্ছ। পরবর্তীকালে তোমাদের বেতন ইনক্রিজ হতে পারে বা বেতন তোমাদের বৃদ্ধি পেতে পারে পরবর্তীকালে। পরবর্তীতে আছে তোমাদের মোড অফ সিলেকশন, অর্থাৎ তোমাদের কীভাবে এখানে নিয়োগ করা হবে। এখানে তোমাদের শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। দেওয়া আছে eligible candidates will be called for interview based on marks obtained in the Madhyamik examination, অর্থাৎ তোমাদের মাধ্যমিক পরীক্ষার নাম্বারের ভিত্তিতে তোমাদের ইন্টারভিউর জন্য কল করা হবে এবং এই শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এবং তোমাদের এখানে যে মাধ্যমিকের নাম্বার, তার উপর তোমাদের 90% ওয়েটেজ থাকছে এবং তোমাদের ইন্টারভিউর সঙ্গে তোমাদের নাম্বার থাকছে 10%, অর্থাৎ তোমাদের মাধ্যমিকের থেকে নাম্বার নেওয়া হবে 90% এবং তোমাদের যে ইন্টারভিউ সেখান থেকে তোমাদের নাম্বার নেওয়া হবে 10%। এই তোমাদের 10% এবং 9% অর্থাৎ 100% নাম্বারের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। এইভাবে তোমাদের এখানে কিন্তু নিয়োগ করা হচ্ছে, তোমাদের মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে এবং ইন্টারভিউ নাম্বারের ভিত্তিতে তোমাদের এখানে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য। আমি এখানে একটা কথা জানিয়ে রাখি যে ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জায়গার থেকে বা প্রত্যেকটা মিউনিসিপ্যাল কর্পোরেশন এরিয়ার থেকে তোমাদের এই পোস্টের জন্য নিয়োগ করা হবে। এটা তোমাদের শুধুমাত্র যে কলকাতার যে মিউনিসিপ্যাল এরিয়া বা মিউনিসিপ্যাল যে কর্পোরেশন সেখান থেকে নিয়োগ করা হয়েছে, নিয়োগ করা হবে, বা তাই তোমাদের অবশ্যই এই জায়গার রেসিডেন্সিয়াল বা তোমাদের এই জায়গার বাসিন্দা হতে হবে। এখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জায়গা থেকে এই পোস্টে নিয়োগ করা হবে। আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি এবং পরবর্তীতে আরও এই শূন্যপদ সম্পর্কে ভিডিও দিতে থাকবো অন্যান্য মিউনিসিপ্যাল এরিয়া থেকে। তাই অন্যান্য যে সরকারি খবর, সেই সমস্ত খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক ও শেয়ার করে দিও এরকম। Thank you.